অন্তর্বর্তীকালীন সরকার এখানে একমত হয়, আমরা ওটা বিবেচনা করব।
প্রজা থাকলে তো রাজা থাকার প্রশ্ন আসে।
এগুলো সবগুলো মাথায় নিয়ে বিবেচনা করে দিন তারিখ ঠিক করতে হবে।
বহুত্ববাদ এবং গণতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হোক।
তখন আমাদের পার্টির বর্তমান কারেন্ট চেয়ারম্যানের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা যথেষ্ট উদার। আমরা এক্স্যাক্টলি ওই মাসে দেন, সেই মাসে দেন, এই বছর দেন, এই ব্যাপারে আমরা উদার। রাজনৈতিক দল, অংশীজন যেটা মনে করে, মোটা দাগে যদি অন্তর্বর্তীকালীন সরকার এখানে একমত হয়, আমরা ওটা বিবেচনা করব।
দলের প্রস্তাবনা আমরা জমা দিয়েছি এবং এরই পরিক্রমায় বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনের মতামত গ্রহণ করে সংস্কার কমিশন যেগুলো সুপারিশনামা পেশ করেছেন, সেখান থেকে কিছু জিনিস আমাদের যেমনটা বলছিলেন যে মিল অমিলের জায়গা কয়েকটা তুলে ধরব। প্রথমে হচ্ছে সংবিধানে যে সমস্ত জায়গায় প্রজাতন্ত্র, যেটা ইংরেজিতে রিপাবলিক অফ বাংলাদেশ, এই রিপাবলিক, পিপলস রিপাবলিক, এটা প্রজাতন্ত্র যে শব্দ নিয়ে আমাদের একটা প্রস্তাবনা ছিল যে আসলে প্রজা থাকলে তো রাজা থাকার প্রশ্ন আসে। আমরা তো রাজপ্রথা বা জমিদারি প্রথা তো বিলুপ্ত করেছি অনেক আগেই, তাহলে এই বাংলা যে অর্থ যেটা পিপলস রিপাবলিক, এই জায়গাটাকে প্রজাতন্ত্র না লিখে এটা জনগণতন্ত্র বা জনগণতন্ত্রে লেখা যায় কিনা। তো এই জায়গায় আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনাকে সাধুবাদ জানাই। তারা বলেছেন যে সমস্ত জায়গায় সংবিধানে প্রজাতন্ত্র লেখা থাকবে তার স্থলে নাগরিকতন্ত্র এবং বাংলাদেশের পুরো নামটা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ, কিন্তু ইংরেজি যে নামটা Republic or People's Republic of Bangladesh, এই সবগুলো শব্দগুলো থাকবে, এটাকে আমরা সাধুবাদ জানাই। এটা আমাদের প্রস্তাবনার জায়গা থেকে এটা মিলের জায়গা। এরপরে নাগরিকতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা এবং বাংলাদেশে যেসব নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছেন যারা, তাদের নিজস্ব ভাষা, তাদের স্বকীয়তা বজায় রাখার জন্য আমরা প্রস্তাবনা তুলে ধরেছিলাম এবং সেটিও এই সুপারিশনামায় প্রতিফলিত হয়েছে। তা আমরা সেটিকেও সাধুবাদ জানাই। আমাদের তৃতীয় যেটা, এটিও আমাদের প্রস্তাবনারই সাথে মিল আছে, সেটা হচ্ছে যে সংবিধানের মধ্যে যে সেকুলারিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ যেগুলো ছিল, এগুলোর জায়গা আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে তিন মূলনীতি ছিল, এগুলোকে সন্নিবেশিত করা যায় কিনা, এই মর্মে আমরা প্রস্তাবনা দিয়েছিলাম। বহুত্ববাদ এবং গণতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হোক, মূলনীতি আকারে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমাদের সাথে এই অংশ শুধু মিল আছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, তো এই জায়গাটার আমাদের প্রস্তাবনা প্রতিফলিত হয়েছে। আরেকটি হচ্ছে আমাদের আইনসভার ধরন আসলে কেমন হবে? আমরা এই ইউনিক্যামেরাল পার্লামেন্ট সিস্টেম, যেটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা, 300 সিট তো থাকবেই যারা সরাসরি ভোটে নির্বাচিত হবেন, এর অধিকন্তু আরও 100টা সিট যেগুলো প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন আকারে যেন যোগ করা হয়। আরেকটি কথা হচ্ছে যে 100টা সিট শুধু মহিলাদের জন্য রাখা হয়েছে, কিন্তু যেগুলো ওপেন ডিরেক্টলি ভোট হবে যেগুলোতে, এগুলো তো মহিলারা পার্টিসিপেট করতে পারেনি। তাহলে আলাদা করে আরও 100 সিট তাদের জন্য বরাদ্দ রাখা, এটা যদি কেউ বৈষম্য বলেন তাহলেও বোধহয় অত্যুক্তি হবে না। তাহলে এই জায়গাটার একটা মীমাংসা বা এই জায়গায় একটা ঐক্যমত্যে আসা দরকার।